আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।
পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক সিপিআইএম এর গৌরাঙ্গ চট্টোপাধ্যায়ের সাথে কুশল বিনিময়ে পাণ্ডবেশ্বরে বর্তমান তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। রাজনীতির বাইরে থেকেও কুশল বিনিময়, এমনটাই দাবি নরেন্দ্রনাথ চক্রবর্তীর। শুক্রবার পার্টি ফান্ডের জন্য তহবিল আদায় করছিলেন সিপিএম নেতা গৌরাঙ্গ চক্রবর্তী সহ অন্যান্য সিপিএম কর্মীরা। সেই সময় হঠাৎই পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছিলেন, তাকে দেখেই দাঁড়িয়ে যান। এরপরই দুজনে কুশল বিনিময়।
সিপিএমের নেতাকে জড়িয়ে ধরিনি আমি। গৌরাঙ্গ চ্যাটার্জি, গৌরাঙ্গদা আমাদের ওখানে উখড়ার বিধায়ক ছিলেন, এখন আমি বিধায়ক। আমি পেরিয়ে আসতে হঠাৎ আমার ড্রাইভার বললো যে গৌরাঙ্গদারা রাস্তায় লাল ঝান্ডা নিয়ে ঘুরছে। আমি দেখলাম গৌরাঙ্গদার সঙ্গে অনেকদিন দেখা হয়নি, কথা হয়নি, নেমে গেলাম। গৌরাঙ্গদার সঙ্গে কথা হলো, কুশল বিনিময় হলো। গৌরাঙ্গদা আমার শারীরিক কুশলতা জিজ্ঞেস করলেন, আমাকে বললেন যাতে শরীরের উপর অত্যাচার টত্যাচার না করে, ধমকালেন, গার্জিয়ান সুলভ। এটা তো আমাদের একটা সম্পর্ক তৈরি হয়, রাজনীতির বাইরেও মানুষের সঙ্গে একটা সম্পর্ক থাকে, সম্প্রীতির সম্পর্ক।
যে তহবিল, সেই তহবিল সংগ্রহ করার প্রয়োজন হয়ে পড়ে মাঝে মধ্যেই, এবং আমরা জনগণের কাছ থেকে সেই অর্থ সংগ্রহ করি। আজকে এই কমরেডদেরকে নিয়ে জনগণের সঙ্গে আমরা হচ্ছে যে অর্থ সংগ্রহ করছিলাম। এই সময় যেতে যেতে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তো দুটো কালো গাড়িতে করে যাচ্ছিলেন আর কি। তা আমি তো বুঝতে পারিনি, তারপর হঠাৎ গাড়ি থেমে গেল। তারপরে যখন থেমে গেল তখন দেখলাম যে বিধায়ক পাণ্ডবেশ্বরের নরেন্দ্রনাথ চক্রবর্তী নেমে এলেন। নেমে এসে আমার সাথে সৌজন্য সাক্ষাৎকার করলেন। এটা স্বাভাবিক, দুজনেই একই বিধানসভার এবং হচ্ছে যে একই কেন্দ্র থেকে দুজনে আমরা হচ্ছে জিতেছি আর কি। দেখা হয়েছে, সৌজন্য সাক্ষাৎকার হলো, কেমন আছে না আছে জিজ্ঞেস করা হলো, এই পর্যন্ত কথা আর কি, এর বেশি কিছু না।
পাণ্ডবেশ্বর থেকে প্রলয় বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, 99 News Bangla.